আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। আজকে একটি ফুলের সাথে পরিচয় করে দিব এবং এর যত্ন পরিচর্যা সম্পর্কে বলবো। এই ফুলটির নাম হচ্ছে ক্যালাঞ্চু। এটা হলুদ ক্যালাঞ্চু। আরেকটা ক্যালাঞ্চু আছে লাল ক্যালাঞ্চু। এছাড়া এটা যেমন সিঙ্গেল পেটাল, ডাবল পেটাল ক্যালাঞ্চুও আছে। তো এটা সিঙ্গেল পেটাল ক্যালাঞ্চু মানে পাপড়িগুলো একটা করে বা সিঙ্গেল পাপড়ি। তো এই ফুলটা শীতে ফুটে, তবে হলুদ ক্যালাঞ্চুটা শীতের আগে থেকেই ফোটা শুরু হয়ে যায়। এটা অনেক আগেই, মনে করেন প্রায় পনেরো দিন আগের থেকে ফোটা শুরু করে দিয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে, এটা আমার অফিসের ছাদ, পুরনো ভবনের ছাদে এই গাছটা প্রচুর হয়েছে। আর আরও দেখাবো এই গাছটা যে কত বিস্তার ঘটে এবং কত বেশি এই গাছটা হয়, দেখলেই আপনারা বুঝতে পারবেন। ক্রমাগত এটার বীজ পড়ে পড়ে চারা হতে থাকে। আমার বাড়ি ঢাকার ছাদ বাগানেও প্রচুর হয়ে যায় এই গাছটা। এছাড়া আমার লাল কালার রয়েছে। এখন হাইব্রিডভাবে এটার কমলা কালার এবং বিভিন্ন কালার আছে, হালকা এবং ডিপ কালার নানান রকমের হতে পারে। ডাবল পেটাল ক্যালাঞ্চু অনেক হাইব্রিড প্রজাতির রয়েছে। তো এই ক্যালাঞ্চুটা দেখতে পাচ্ছেন যে ফুলগুলো অনেক ছোট ছোট, কিন্তু গুচ্ছা আকারে ফুটে, যৌগিক ফুল, একই থোকার মধ্যে অনেক ফুল ফুটে। এবং যখন ফুলটা শুকিয়ে যায় তখন এই সিড পটের মধ্যে দেখতে পাচ্ছেন সিড পট, এই যে সিড পট, এই যে এটা সিড হবে, এই যে সিড হবে। এই এই এটা যখন ফুলটা শুকিয়ে যাচ্ছে, এটা ফুলটা শুকানোর পরে অনেক মচমচে হয়ে যাবে সিড পট, এবং হাতে ধরে গুঁড়ো করলে দেখবেন সূক্ষ্ম সূক্ষ্ম বীজ, একবারে ছোট বীজ, কিন্তু এই বীজগুলো যখন পড়ে যায় তখন এটা থেকে চারা হয়। আর এটার চারা আরেকটা উপায়ে হয়, সেটা হচ্ছে গোড়ায় দেখতে পাচ্ছেন ছোট ছোট চারা গজিয়েছে। এই চারাগুলো গোড়ার থেকে ক্রমাগত গজাতে থাকে। আবার যদি ডাল ভেঙে নিয়ে লাগান, এর কন্দ থেকেও চারা গজাতে পারে। এই জন্য এর বিস্তার অনেক বেশি। এই যে এখানে দেখেন, এই যে সূক্ষ্ম চারা গজাচ্ছে, এইভাবে এটা থেকে প্রচুর চারা হয়। তো আমি আরেকটু গাছ দেখাচ্ছি, এই গাছটা যে কত বেশি হয়েছে।
এই যে এই গাছটা অনেক হয়েছে। এছাড়া এদিকেও গাছ হয়েছে। বললাম যে পুরনো ভবন, এটা হচ্ছে নীলকান্ত সরকারি কলেজ, সদ্য জাতীয়করণকৃত কলেজ, মনোহরগঞ্জ উপজেলা এবং কুমিল্লা জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের একটি উপজেলা, প্রত্যন্ত অঞ্চল। এখানে ছাদ বাগানে এই গাছটা অনেক বিস্তার ঘটেছে। এখানে ছোট ছোট কলি আছে এবং কলি দেখেন কত সুন্দর সজ্জিত কলি। পাতাগুলো একটু পুরু, মানে মোটা মোটা এবং সবুজ কালার, দেখতে খুব ভালো লাগে। পাতার সৌন্দর্য যেমনি আছে, ফুলের সৌন্দর্য তেমনি আছে। এই গাছটা কিন্তু অনেক সহনশীল গাছ, এজন্য এটার পরিচর্যার তেমন কোনো প্রয়োজন পড়ে না। গাছটিতে শুধু নিয়মিত পানি দিলেই হয়। এবং এটা দেখতে পাচ্ছেন যে অনেক খরা সহিষ্ণু গাছ, যখন বেশি রোদ থাকে, উত্তাপ থাকে, তখনও এটা নিজেকে টিকিয়ে রাখে, কারণ এটা অনেকটা সাকুলেন্ট জাতীয় পাতা, পাতার মধ্যে পানি ধরে রাখে এবং অতিরিক্ত উষ্ণতাও সহ্য করতে পারে এবং এটা পানির মধ্যেও থাকতে পারে। পানি মানে এমন না যে একবারে জলজ উদ্ভিদ তা না, ভিজা স্যাঁতসেঁতে এলাকাতেও এটা হয়। আর এটা যেমনি হয় তেমনি এটা বারান্দাতেও হয়। একটু আলো তো অবশ্যই লাগে, না হলে তো গাছ খাদ্য তৈরি করতে পারে না। তো এটার পরিচর্যার দিকে খেয়াল রাখবেন যেন ছত্রাকে আক্রমণ না করে এবং মরা পাতা বা বিভিন্ন ধরনের আগাছা গোড়ার থেকে পরিষ্কার করে দিতে হবে, তাহলে গাছটি দ্রুত বাড়বে। আর এটার চারা যদি স্থানান্তর করে রিপোর্টিং করেন তাহলে গাছটি অনেক শক্তিশালী, সবল হয়, সুস্থ হয়, ফুলের পরিমাণ বেশি ফুটে। এখনই ফুল ফোটা শুরু করেছে, পূর্ণ শীতে আরও ফুল ফুটবে। এবং এর একটা গুণ হচ্ছে এই ফুলগুলো অনেক দিন থাকে, শুকিয়ে যাওয়া পর্যন্ত অনেক দিন গাছে থাকে, সহসা ঝরে যায় না। তো বাগান সাজাতে এই গাছটি লাগান এবং নিজেও মন ভালো রাখুন, শরীর ভালো রাখুন, পরিবেশ সজ্জিত করুন। আল্লাহ হাফেজ।